दिल ने मेरे तेरे दिल से कहा, इश्क तो है वही जो है बेइंतहा। दिल ने मेरे तेरे दिल से कहा, इश्क तो है वही जो है बेइंतहा। तूने कभी जाना ही नहीं, मैं हमेशा से तेरा तेरा ही रहा। दिल ने मेरे तेरे दिल से कहा, इश्क तो है वही जो है बेइंतहा। तूने कभी जाना ही नहीं, मैं हमेशा से तेरा तेरा ही रहा। कि जब तक जियूं मैं जियूं साथ तेरे, कि जब तक जियूं मैं जियूं साथ तेरे, फिर चांद बन जाऊं तेरी गली का। कि जब तक जियूं मैं जियूं साथ तेरे, फिर चांद बन जाऊं तेरी गली का। मैं जिस दिन भुला दूं तेरा प्यार दिल से, वो दिन आखिरी हो मेरी जिंदगी का, मेरी जिंदगी का। Thank you. কি সুন্দর!
দেখো কি সুন্দর সজনের ডাঁটা দিয়ে গেল, কত দিয়েছে দেখো। আর এই যা স্বাদ হবে না এই ডাঁটা, খুব মানে ভিতরে শ্বাস থাকবে অনেক, খুব ভালো। আরও বলছে দেবো, আমি না এখন না, এটা খাই তারপর। তোমার এ শাক, সজনের শাক, এটা দিল বিগেলদা বলে একজন আছে, খুব ভালো মানুষ, তো উনিই দিয়ে গেলেন।
কে দিল বলো? হুম।
কারি পাতাও সাথে দিয়েছে এক গাদা।
কারি পাতা, তারপরে তোমার সজনে পাতা, তারপরে এঁচোড়, হ্যাঁ তাজা এঁচোড় একদম, কি আঠা আঠা দেখো না, পুরো আঠায় ভর্তি একদম, কি সুন্দর। আরে দুটো বড় বড় এঁচোড় দিয়ে গেল। খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। এর আগেও আটা দিয়ে গেছে, আবার আটা দেবো বলছে। হুম, ভীষণ খুব ভালো মানুষ। ও আমি চান করতে গেছিলাম, একটু চাটা করে দিল,
চা আবার কি দিয়ে খেলো?
চা আবার খেলো, ওর মধ্যে একটু ঘি দিল, হ্যাঁ এক চামচ ঘি দিল, আমি সেটা দেখিনি।
একটু না, এক চামচ। হুম
তো ওই ঘি দিয়ে বলছে খায়, খেতে টেস্ট হয় নাকি, দারুণ লাগে খেতে, তাই খেলো।
হুম।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে আমাদের ঘরে কিছু কিছু মানুষ খাবে, কিছু বলতে ওই পিঙ্কিরা আসবে, ওরা সবাই মিলে আমাকে ধরেছে বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি খাবো, দিয়ে এই যে বিরিয়ানি বানাবো, সেই নিয়ে আলুগুলো কেটে আমি চান করার আগে ভিজিয়ে দিয়ে গেছি। এবার সব ব্যবস্থা করবো, জলখাবারটা খেয়ে নিয়ে বিরিয়ানি, রায়তা এসব করবো। এগুলো তো রেখে দেবো, কালকে খাবো। চলো, এসবগুলো খুব আনন্দ লাগে, সকালবেলা কেউ আসবে না, খুব ভালো লাগে বলো। বিরিয়ানির জন্য পেঁয়াজ ভাজছি, পেঁয়াজটা ভেজে নিই। এরকম আমার এটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হাতটা ধুই, পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। আর এ দেখো গরম মশলা দিচ্ছি এর মধ্যে ছোটো এলাচ, বড় এলাচ, স্টার অ্যানিস আর শাহি শাহি জিরা আর কি বলে দারচিনি, এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল দেব, এর মধ্যে জল দিয়ে দিলাম, এক গ্লাস মতন জল দিলাম, নুন দিলাম দু চামচের মতন, এখন কম করেই দিলাম। আর এই দেখো এই আলুগুলো দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে আলুটা সেদ্ধ হোক, তারপরেই তোমাদের দেখাবো। এরকম বিরিয়ানি করব, দু জায়গায় করতে হবে, অনেকটা চাল তো। এই দেখো কতটা চাল, অনেক জন, ছজনের মানুষের, আর বড় মানুষ সব খাবে ওরা, তাই জন্য দু জায়গায় করছি। এটা একরকম করব আর এটা একরকম করব, দুটো দু রকম করবো। এরকম ভাব উঠে যাচ্ছে। এটা আলুটা হালকা সেদ্ধ হবে, তারপর এটা বন্ধ করে দেবো। এবার এটা বেরেস্তাটা করে নিয়েছি, এবার এটাকে তুলে নিই। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার এই আলুগুলো সব আস্তে আস্তে তুলে নেব। হাফ সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ করবো না, হাফ সেদ্ধ করে দেবো, মানে করলাম আর কি। এর মধ্যে তুলে রাখি। মাংসটা ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম কাল রাত্রেবেলায়। এবার এইগুলো, এই চিকেনগুলো আমি সব এর মধ্যে, এটার মধ্যে দিয়ে দেবো। এটা আমি আলাদা করছি, এর মধ্যে চিকেনগুলো সব দিয়ে দেবো। সব দেবো না, খানিকটা এটার মধ্যেও দেবো, দুরকম করছি তো। রসুন দিচ্ছি, রসুনের জুস দিলে ভালো হতো, কিন্তু রসুনের জুস আর করা হয়নি। আর আদা বাটা, আদা বাটা দিচ্ছি, আদারও জুস দিলে ভালো হতো, তো আদার জুস আর হলো না, করিনি আর কি। এটা মিলিয়ে দেবো। এবার একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম অল্প পরিমাণে। কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, ঝাল লঙ্কা দিইনি, তো ঝাল লঙ্কা অল্প দিয়ে দিলাম। ব্যাস, এটা হতে থাকুক আস্তে আস্তে। এটা হলুদ টলুদ কিছু দেবো না। কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, ঝাল লঙ্কা দিইনি, তো ঝাল লঙ্কা অল্প দিয়ে দিলাম। ব্যাস, এটা হতে থাকুক আস্তে আস্তে। এটা হলুদ টলুদ কিছু দেবো না। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো ভাতটা বসাবো বলে এখানে গরম মশলাগুলো সব রেডি করে রাখলাম। এর উপরে নুন, তেজপাতা, আর এই দেখো স্টার অ্যানিস যা যা দেয়, আর ছোটো এলাচ, আর দারচিনি, শাহি জিরা, শাহি মরিচ না কি বলে জানি না বাপু, আর লং, এগুলো সব জলে দিয়ে দেবো। জলটা একটু ফুটুক। আর এরকম মাংসটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এরকম মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ হোক, ভাতটা বসাবো। চালটা ধোয়া হয়ে গেছে, ডিমগুলো ভিজিয়ে রেখেছি, ডিমগুলো সেদ্ধ করব। দেখো জল ফুটতে শুরু হয়েছে, এগুলো আমি সব দিয়ে দিলাম। আর একটু তেল দেবো, সাদা তেল দেবো। হাতটা ধুই, এক চামচ মতন তেল দিলাম, রিফাইন অয়েল। ব্যাস, এবার চালটা দিয়ে দেবো। আমাদের দেখালাম দই বসিয়েছিলাম, এ দেখো কত সুন্দর দই বসেছে, খুব সুন্দর দই বসেছে। দেখবে কাটবো একটু, এই দেখো কি সুন্দর দই। এখন কাটছি না, দুপুরে খাবো তো সেই সময়ের জন্য কাটবো। কত সুন্দর দই এসছে। হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এবার ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। ভাতটা হাফ কুক করেছি, ফুল কুক করিনি। সব ভাতটা দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে দেবো এই যে কেশর দিয়ে ভেজানো আছে দুধটা, এই দুধটা পুরোটা দেবো না, ও আরেকটা আছে ওটাতে দিতে হবে খানিকটা, বেশিরভাগটাই দিয়ে দিলাম। আর এটার মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর আতর, এটাও দিয়ে দিলাম, পুরোটা নয়। আর একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম ওপর থেকে। আমার কাছে তো খোয়া ক্ষীর নাই, এই জন্য একটুখানি আমুল দুধ ছিটিয়ে দিলাম। ব্যাস, এবার এটা দমে দিয়ে দেবো। এটার মধ্যে একটা চাপা দিয়ে দেবো, একটা ভারী একটা এ দিয়ে দিচ্ছি। আটা ফাটা দিলাম না, এই দেখো এই এটা দিয়ে দিলাম। ব্যাস, এখন দমে দিয়ে দেবো দু মিনিট, তারপরে লোতে করে দেবো। ওটার মধ্যে পরে বসালাম, আর আলুটা দিতে ভুলে গেছিলাম, পরে আবার আলুটা দিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। দেখি এবার কি হলো। আহ কি দারুণ যে সেন্ট আসছে, তোমরা তো সেন্টটা পাচ্ছ না। এই দেখো অপূর্ব হয়েছে, অপূর্ব অপূর্ব অপূর্ব, দারুণ দারুণ দারুণ, যেমন চেয়েছিলাম সেরকমই হয়েছে, একদম ঝরঝরে কি সুন্দর। এ দেখো আলুগুলো, আলুগুলো পরে দিতে ভুলে গেছিলাম, প্রথমে দিতে ভুলে গেছিলাম। আহা হা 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 হা, কি সুন্দর হয়েছে গো, কি সুন্দর হয়েছে গো। এখন তুলবো না, এখন আলুগুলোই আসছে, দাঁড়াও সাইড থেকে তুলতে হবে তো, ওই জন্য এখন তুলছি না, জানো তো। দারুণ হয়েছে দেখো লেগ পিসটা, অপূর্ব। এখন ঢাকা দিয়ে রেখে দিই, বুঝেছ? এখন ঢাকা দিয়ে রেখে দিই, কি গরম। এখন যেমন ছিল তেমনি ঢাকা দিয়ে রাখলাম, ব্যাস। সাজিয়ে দিলাম ওইভাবে। আর ঘি দিলাম, ঘিটা দিতে ভুলে গেছিলাম, এটাতে আবার দিলাম। দেখো ঘি দিয়েছি, আর ডিমগুলো এতে ধরলো না বলে এটাতে দিয়ে দিলাম। আর বেরেস্তাগুলো সব সাজিয়ে দিলাম। আর এটাও এইভাবেই চাপা দেবো, এইভাবেই চাপা দেবো। দাঁড়া, এটা অন্য থালা দিতে হবে। ম্যাডাম।
आलू।
হ্যাঁ
इसमें
না আছে, ভালো লেগেছে।
पूरा रूम महक दे रहा है बिरयानी बिरयानी।
হ্যাঁ कुछ नहीं बोली।
खा ले खा ले।
हम्म वो रायता दो रे,
रायता दो, मुझे रायता नहीं दिया कोई।
ले लेना।
ऐसा थोड़ी अलग से थोड़ी खाया जाता है रायता को।
प्लेट में लीजिए ना,
प्लेट दी नहीं तो हम क्या करेंगे?
प्लेट में दीजिए तुमको। बस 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 ये लोग ले गए।
नहीं हम हम ले लेंगे।
अरे ऐसा नहीं होता, उसके साथ मिला के खाया जाता है।
बहुत ना।
अरे सीरियसली पूछो मुझसे, हमें तो रायता क्या अलग।
हाँ नहीं खाइएगा,
हाँ मैं बंद मत खा के दिखाओ, नहीं खाएंगे, बोल रही है लेकिन नहीं खाएंगे, ट्रेनिंग है मेरा।
ठीक है, चल जाएंगे तब खा लीजिएगा।
नहीं कहाँ चल जाएगी ऊपर।
नहीं ऊपरे में तो है, अब तो ऊपर जाइएगा। वो खाए।
हम्म खा लीजिए।
नहीं पा रहा है क्या उस टाइम क्या बोला इधर नहीं
हाँ कौन भाषा भगवान
हम बोल रहे हैं इसका मटर कम किया।
चलो जल्दी खाओ, नीचे चलो।
तुम लोग पहले।
क्या है?
वहाँ वहाँ पे। अच्छा, बहुत अच्छा है।
कल कल मनीष आएगा वो सीढ़ी देवगांव का फ्लैट को लिया है, चाबी दे देना।
कौन सा फ्लैट है? ऐसा खाना तो हम कभी कभी नहीं खाए जिंदगी।
हम्म
एग्रीमेंट कहाँ रखे हैं?
ऐसा बोला बता दो।
हम कभी नहीं खाए। इस इधर इधर अब इधर,
हमको मत कीजिए, उधर कीजिए।
ले
अभी तो मैं बता रही है ना।
ऐसा हाँ, ऐसा बोला हम कभी नहीं खाए।
बताओ ना कैसे बोला, कैसे बोला, कैसे बोल रहे हो,
ना वही देखिए ना, वही देखिए था ना कितना
हाँ
किस तरह से बोला?
दिन के बाद खा रही है।
अरे क्या बज रहा है?
हम्म, डॉक्टर है बदना चले नहीं।
कैसे फिर से बोलो बोलो कि ऐसे कर ऐसे हिला हिला के।
हम्म
दिखाइए ना।
किसका फोन है?
नहीं है, रानी का रानी का नहीं।
रानी के अलावा किसका फोन है? जीजा नहीं उठाएंगे?
अमित का पार्टनर है। अमित हो गया।
कौन? अभी इनका पापा है तो कौन पार्टनर है तेरा?
नहीं, उसको पार्टनर है।
मेरा नहीं,
दौड़ेंगे इधर उधर तो
दौड़ना का है तो
आप तो गाड़ी में जाइए, कैसे दौड़िएगा?
अरे बापा रे, कहाँ से दस बजे ग्यारह बजे खाएंगे, दो तीन रोटी खाने में क्या हल्का खाने का
चिकन नहीं देना देना ठीक ना? बोला है ना कि दिखाएंगे कुत्ता से आलू
थोड़ा जो हाँ तो खाएंगे।
जहाँ चिकन नहीं देना, पुटला
चिकन अमित का बना रहा है।
हाँ, जंगल वाला सब्जी हम खाने से फायदा है, मेडिसिन दवाई है।
पुटला साग और आलू का झोर दे देना, चिकन सब्जी मत देना, ठीक है ना?
हम्म हाँ, ये तो खाइए नहीं तो कितना
चिकन तो खा ही लिए आप। हाँ, मत बोलिएगा कि अमित की मम्मी नहीं दी हमको,
नहीं रे, ऐसा बात नहीं, जो खाएंगे तो कितना खाएंगे ना।
बोल दीजिएगा तो।
नहीं नहीं बंद करो तो ढप से आवाज होगा। গুড ইভিনিং, এখন ছটা পনেরো বাজে। আজকে দুপুরবেলায় খুব মজা হয়েছে, সবাই মিলে খেলাম। আবার একজন এসেছিলো আশিস, ওকেও দিলাম, সবাই মিলে আটজন খেলাম। আর বিরিয়ানিটা খুব ভালো, দুটো বিরিয়ানি দারুণ হয়েছে, সবাই খুব সুনাম করেছে, খেতেও খুব ভালো লেগেছে। দুবার তিনবার করে সব নিয়ে খেয়েছে, খুব ভালো লেগেছে। আর অল্প একটু আছে, আশিস এসেছিলো, আশিসকে দিলাম, নিয়ে গেল, ও ঘরে নিয়ে গেল। আটজন কি নজন, ওর বউ খাবে, দুজন মিলে খাবে, এই জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। চলো সবাই মিলে খাওয়া দাওয়া করলে ভালোই লাগে। এখন জল ভরলাম, সারাদিন একটু খাটনি হয়েছে ঠিকই, কিন্তু আনন্দটাও হয়েছে। তো এই আর কি, হাঁপিয়ে গেছি আমি তো। খেয়ে উঠে আবার গা ধুলাম, চান টান করলাম, করে ম্যাক্সি চেঞ্জ করলাম, দিয়ে আবার ও এলো, ওকে আবার বিরিয়ানি দিলাম। আবার সন্ধ্যে দেওয়ার সময় আবার ছাড়তে হবে ম্যাক্সি, নাহলে ভেবেছিলাম এই ম্যাক্সি পরেই দেওয়া হয়ে যেত। তো ওই যে বিরিয়ানি ধরলাম, সন্ধ্যে ছাড়তেই হবে। তো মেঘ মেঘ হয়েছে কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদার খুব ভালো, ঠান্ডা হয়ে আছে, একদম ঠান্ডা। সকাল থেকে একটু গরম লাগছিল, কিন্তু এখন একদম ঠান্ডা, বেশ ভালো লাগছে। চা তৈরি করছি, চা বর এসে গেছে, দিয়ে চা খাবো, দু কাপ চা। আর বেশ মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। কালকের ভিডিওটা শেষ করা হয়নি, তাই সকাল সকাল চলে এলাম। এখন পৌনে পাঁচটা বাজে। এই দেখো বাইরেটা কি সুন্দর কোকিল লাগছে, কি অপূর্ব লাগছে। সকালবেলা ভোরবেলা উঠলে দারুণ লাগে, ওয়েদারটাও বেশ ভালো লাগে, আর কোকিল লাগছে চারিধার দিয়ে, দারুণ দারুণ ওয়েদার, দারুণ লাগছে আর কি।
এই দেখো আমি এক কাপ চা নিয়ে বসলাম। চলো ভিডিওটা তাহলে শেষ করছি এই বাইরে থেকেই। কি ভালো লাগছে বাইরেটা, কোকিল ডাকছে কু কু করে, ওই দেখো দূর থেকে কোকিলের ডাক আসছে। এইখানে ডাকছিল, এখন আর ডাকছে না, দূরে চলে গেছে। খুব ভালো লাগছে। চলো ভিডিওটা শেষ করলাম, টাটা।